যে কারোর ব্যাপারে কিছু শুনেই ওই রুমর তোমরা গুজবে কান দিবে না, আগে সত্যতা যাচাই করে নেবে। এটা বর্তমান সময়ের সাথে খুবই প্রযোজ্য। আমরা যদি সোশ্যাল মিডিয়ার দিকে তাকাই, ফেসবুক আমরা খুলতে পারি না, আমরা ইউটিউব খুলতে পারি না, যে কেউ যদি কোনো নারী বা পুরুষের বিরুদ্ধে অপবাদ দেয় আর তার কথার পক্ষে চারজন সাক্ষী হাজির করতে না পারে, তখন তাকে 80 বেত দিতে হবে। ব্যাপারটা খুব ভয়ঙ্কর। স্ত্রী যদি দেখে স্বামী অপকর্ম করছে, স্বামী যদি দেখে স্ত্রী অপকর্ম করছে, তারা তার অন্য সাক্ষী নিয়ে সেগুলো দেখাবে না, তো লজ্জাকর বিষয়। তো সেক্ষেত্রে তারা ইসলামিক কোর্টের কাছে গেলে ইসলামিক কোর্ট তাদেরকে তাদের এই বিবাহ সম্পর্ককে সেপারেট করে দিবে।
তাবুত আদনান এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ করলেন, যিনি বিমান বালাইয়া রোস্টের সঙ্গে প্রেম প্রীতি করে, এবং তার অভিযোগ ধরে আজকে তাদের ভেতরে ডিভোর্স হয়েছে।
আজ আদনান হুজুর তার বউকে তালাক দিয়ে দিয়েছে, তাদের বৈবাহিক জীবন এখানেই সমাপ্ত। আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। এখন হয়তোবা আদনান হুজুর নতুন করে অন্য কাউকে বিয়ে করবে, অন্যদিকে তার স্ত্রীও কিন্তু নতুন করে অন্য একটি ছেলেকে বিয়ে করবে। তবে তারা কি একবার এটা চিন্তা করেছে তাদের এই সংসারে যে দুটা ছোট্ট বাচ্চা?
আবু তোহা মোহাম্মদ আদনান একজন জনপ্রিয় ইসলামিক স্কলার, তিনি তার স্ত্রীর সাথে দ্বন্দ্ব এক পর্যায়ে গিয়ে তালাক দিতে বাধ্য হয়েছেন। তালাক আমরা জানি ইসলামে যদিও জায়েজ, কিন্তু সবচেয়ে নিকৃষ্ট একটি কাজ। তো তালাক নিয়ে অবশ্যই মুখ খুলেছেন মিজানুর রহমান আজহারী এবং আরো কয়েকজন বিশিষ্ট ব্যক্তি। তার তালাক দেওয়া কতটুকু উপযুক্ত হয়েছে এখন বর্তমান আমরা আলোচনা দেখব। আলোচনা মিজানুর রহমান আজহারী সহ অনেকে কি বলেছেন, সর্বশেষ আপনাদেরকে তথ্য দিব যে এই তালাকের পর আবু তোহা আদনানের স্ত্রী কি বলতে চাচ্ছেন লাইভে এসে।
তোমরা গুজবে কান দিবে না, আগে সত্যতা যাচাই করে নেবে। আর কারো ব্যাপারে কোনো একটা পাপের কথা, মন্দ কথা শুনলে আমাদের কেন এত ইন্টারেস্ট থাকবে যে ব্যাপারে আমার কোনো, it's not my business, এখানে আমার কোনো সম্পৃক্ততা নেই। আল্লাহ তাআলা জানেন কোনটা সঠিক, এটা আল্লাহ তাআলা জানেন, তোমরা জানো না। ফেসবুক আমরা খুলতে পারি না, আমরা ইউটিউব খুলতে পারি না। চারজন মিলে দেখেছে যে দুজন নারী পুরুষ এক ঘরের ভিতরে ঢুকেছে, না কিছুই প্রমাণিত হয় না। দেখেছেন যে তারা নেকেড হয়েছে, না কিছু প্রমাণিত হয় না। আরো কিছু দেখেছেন, প্রমাণিত হয় না। ইসলাম বলে একটা সুরমাদানি থেকে সুরমাদানির ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে সুরমা নেওয়া হচ্ছে, ইন এন্ড আউট করা হচ্ছে সুরমাদানি থেকে। এরকম প্রত্যক্ষদর্শী যদি চারজন পাওয়া যায় এবং তারা যদি কোর্টে এসে সাক্ষী দেয়, তাদের আলাদা আলাদা উইটনেস নেওয়া হয়, প্রত্যেকের কথা যদি মিলে তাহলে শাস্তি দেওয়া হবে, আর তা না হলে তাদের প্রত্যেককে 80 বেত দেওয়া হবে। আপনি চাইলেই কারো ব্যাপারে এরকম অপবাদ ছড়াতে পারেন না। সত্যিও যদি কেউ ব্যভিচারে লিপ্ত হয় আর চারজন সাক্ষী পাওয়া না যায়, ইসলামী রাষ্ট্র কিন্তু তাদেরকে শাস্তি দিবে না, কারণ এটা অনেক বড় একটা পানিশমেন্ট। প্রিয় ভাই এবং বোনেরা, এই পর্যায়ে এসে আমরা জানলাম অপবাদ যদি দেয় কেউ, চারজন সাক্ষী হাজির যদি করতে না পারে, তার পিঠে 80 বেত দেওয়া হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে এক সাহাবী, ওনার নাম হচ্ছে হিলাল ইবনে উমাইয়া, উনি একবার দেখলেন যে ওনার স্ত্রীর সাথে আরেকজন পরপুরুষ ব্যভিচার করছে। তো এই অবস্থায় একজন স্বামী, গায়রাত সম্পন্ন স্বামী, যার আত্মসম্মান বোধ আছে, সে যদি তার স্ত্রীকে অন্য পুরুষের সাথে মেলামেশা করতে দেখে একেবারে ঘনিষ্ঠভাবে, তখন তো সে আরো তিনজন সাক্ষী খুঁজতে যাবে না, অন্য কাউকে তো সে এটা দেখাবে না, এটাই তো স্বাভাবিক। তিনি অত্যন্ত মর্মাহত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশেপাশে অনেক সাহাবারাও ছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে দেখেছি আরেক পুরুষের সাথে ব্যভিচার করতে, আপনি এটার বিচার করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বিচার তো করবো না, বরং তুমি তিনজন সাক্ষী নিয়ে আসো, তো তুমি সহ চারজন হতে হবে, তখন বিচার করবো। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে ব্যভিচারে লিপ্ত অবস্থায় দেখে আরো তিনজনকে ডেকে আনবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার তো কিছু করার নেই হেলাল, কারণ আল্লাহ তাআলা আয়াত তাই নাজিল করেছেন, আল বাইগিনা, হয় উইটনেস আনবে, দলিল আনবে, ওয়া ইল্লা হাদ্দুন ফি যহরিক, অথবা তোমার পিঠে 80 বেত দেওয়া হবে। তার স্ত্রীকে জিজ্ঞেস করা হলো, তুমি কি করেছো? সে বলল, না, আমি করিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল বাইয়িনা ওয়া ইল্লা ফি যাহরি, হয় দলিল নয় তোমাকে 80 বেত। তিনি কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা জেনে রাখেন আমি আল্লাহর কসম করে বলছি, আমি সত্যবাদী, আমি সত্য বলছি এবং এই 80 বেত আমার পিঠে দেয়া লাগবে না, এর আগে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে বাঁচাবেন। সুবহানাল্লাহ বিহামদি। এরপর পরে আল্লাহ তাআলা লিআনের আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা তিনি লিআনের আয়াত নাজিল করে দিলেন। লিআন হচ্ছে শুধু স্বামী স্ত্রীর সাথে সম্পৃক্ত। স্ত্রী যদি দেখে স্বামী অপকর্ম করছে, স্বামী যদি দেখে স্ত্রী অপকর্ম করছে, তারা তার অন্য সাক্ষী নিয়ে সেগুলো দেখাবেন, এটা তো লজ্জাকর বিষয়। তো সেক্ষেত্রে তারা ইসলামিক কোর্টের কাছে গেলে ইসলামিক কোর্ট তাদেরকে জিজ্ঞেস করবে যেটা করেছে কিনা। তারা যদি অস্বীকার করে তখন যে বাদী ছিল তাকে বলবে চারবার তুমি একাই সাক্ষী দাও, তোমার আর চারজন লাগবে না। সে চারবার সাক্ষী দিবে, পঞ্চমবারে বলবে আমি মিথ্যাবাদী হলে আমার উপর আল্লাহ লানত। স্ত্রীকেও তাই বলা হবে, চারবার সাক্ষী দাও যে আমি পাপ কাজ করিনি, আমি মিথ্যাবাদী হলে আমার উপর লানত। এইভাবে লেআন, লেআন মানে একে অপরকে লানত করবে এবং ইসলামিক কোর্ট তাদের এই বিবাহ সম্পর্ককে সেপারেট করে দিবে। তাহলে যদি স্বামী স্ত্রী হয় সেক্ষেত্রে আল্লাহ তাআলা স্পেশাল একটি বিধান এখানে নাজিল করলেন। তো এই আয়াত নাজিলের মধ্য দিয়ে হিলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ কিন্তু বেঁচে গেল, ওনাকে আর 80 বেত দেওয়া হলো না, তাদেরকে সেপারেট করে দেওয়া হলো। এবং ওই মহিলা গর্ভবতী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো তো এই বাচ্চা যদি এমন হয় তাহলে এটা হেলালের, না হলে অন্য কারো। দেখা গেল যে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সিম্বল বলেছেন তাতে করে বোঝা যাচ্ছে যে এটা হেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহার বাচ্চা ছিল না, নারী আসলেই ব্যভিচারিণী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি কোরআনের আয়াত নাজিল না হতো তাহলে সত্যি আমি খুব মর্মন্তুদ শাস্তি এই নারীকে দিতাম। এই ব্যাপারগুলো খুব চমৎকার ভাবে কয়েকটি আয়াত আল্লাহ তাআলা বলছেন, আমি আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম ওয়া লাম ইয়াকুল লাহুম শুহাদা, কেউ যদি তাদের স্ত্রীদের ব্যাপারে অপবাদ দেয় ব্যভিচারের, কিন্তু সাক্ষী না থাকে, ইল্লা আনফুসুহুম, তারা নিজেরা ছাড়া, ফাশাহাদাতু আহাদিহিম আরবাউ শাহাদাতিন বিল্লাহ, তখন তাদের একজনের সাক্ষী চারজনের সাক্ষীর স্থলাভিষিক্ত হবে এবং সে বলবে যে ইন্নাহু লামিনাস সাদিকিন, চারবার সাক্ষী দিয়ে বলবে যে আল্লাহর শপথ আমি সত্য বলছি, আমি দেখেছি। ওয়াল খামিসাতু আন্না লাআনাতুল্লাহি আলাইহি ইন কানা মিনাল কাযিবিন, পঞ্চমবার বলবে আমি মিথ্যাবাদী হলে আল্লাহ লানত আমার উপর। ওয়া ইয়াদরাউ আনহাল আযাবা আন তাশহাদা আরবা'a শাহাদাতিন বিল্লাহ, এরপর তার স্ত্রী সাক্ষী দিবে চারবার যে না আমি এই পাপ কাজ করিনি, ফলে স্ত্রীও শাস্তি থেকে বেঁচে যাবে, যেহেতু কেউ স্বীকার করছে না, ইসলামিক কোর্ট তাদের সেপারেশন ছাড়ার কোনো সুযোগ এখানে নেই। আরবা শাহাদাতিন বিল্লাহি ইন্নাহু লামিনাস সাদিকিন লামিনাল কাযিবিন, সে বলবে আমার স্বামী মিথ্যা বলেছে। ওয়াল খামিসাতু আন্না গাদাবাল্লাহি আলাইহা ইন কানা মিনাস সাদিকিন, পঞ্চমবার বলবে আমি যদি মিথ্যাবাদী হই তাহলে আল্লাহর গজব আমার উপর। এইভাবে সেপারেট করে দেয়া হবে। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, আল্লাহর দয়া এবং অনুগ্রহ যদি তোমাদের উপর না থাকতো তাহলে তোমরা অচিরেই ধ্বংস হয়ে যেতে। ওয়া আন্নাল্লাহা তাওয়াবুন হাকীম, এবং নিশ্চয় আল্লাহ তাআলা তওবা কবুলকারী এবং তিনি প্রজ্ঞাময়। ইফকের ঘটনা বর্ণনা করা হয়েছে, খুবই ইন্টারেস্টিং ঘটনা, সহিহ বুখারীতে এসেছে, যেখানে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপবাদ দেওয়া হয়েছিল এবং আমরা বলেছি যে এই সূরাতুন নূরের 11 থেকে 26 আয়াত পর্যন্ত এই দীর্ঘ 15টি আয়াতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যে ফলস রুমার্স ছড়ানো হয়েছে, স্বয়ং আল্লাহ তাআলা আকাশ থেকে কোরআনের আয়াত নাজিল করে আম্মাজান আয়েশা যে পবিত্র ছিলেন সেটার প্রমাণ করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজীবন শুকরিয়া করতেন যে আল্লাহ তাআলা আমার পবিত্রতা নিজে বর্ণনা করেছেন, এবং তিনি গর্ববোধ করতেন, খুব ভালো ফিল করতেন যে কিয়ামত পর্যন্ত আমার প্রসঙ্গে নাজিল করা আয়াতগুলো এই মুসলিম উম্মাহ তারাবিতে তেলাওয়াত করবে, জামাতের নামাজে তেলাওয়াত করবে, হাফেজ সাহেবরা মুখস্থ করবে, আজীবন ওনার স্মরণ বেঁচে থাকবে। আল্লাহু আকবার। কি ঘটেছিল সেই ইফকের ঘটনায়? আমরা এই 15টি আয়াতের ব্যাখ্যা যাওয়ার আগে আমরা আগে ঘটনাটি শুনে নেই। সহিহ বুখারী সহ অন্যান্য হাদিস গ্রন্থে ঘটনাটি যেভাবে এসেছে বা সিরাতের গ্রন্থে এসেছে তার একটা জিস্ট, একটা সারমর্ম আমি আপনাদের সামনে পেশ করছি। আমরা আপনাদেরকে বলেছি শুরুতে যে পঞ্চম হিজরিতে গজওয়াতুল মুরাইসি বা বনুল মুস্তালিকের যে যুদ্ধ, এই যুদ্ধের পরে এই আয়াতটা নাজিল হয়েছে। এই যুদ্ধে সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, মানে মদিনার যে মুনাফিক সর্দার, সে দলবল নিয়ে অংশগ্রহণ করেছিল। এর আগের কোনো যুদ্ধে অংশগ্রহণ করেনি। এবং আপনারা জানেন যে উহুদের যুদ্ধে 300 জন সৈন্য নিয়ে এই মুনাফিক নেতা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সে পলায়ন করেছিল, সে চলে এসেছিল। কিন্তু এই বনুল মুস্তালিকের যুদ্ধে সে কেন অংশগ্রহণ করলো? এর কারণ হচ্ছে এই যুদ্ধের যে অভিযান খুব কাছাকাছি, কারণ বনুল মুস্তালিক তারা জেদ্দার পাশে মুরাইসি নামে একটা ঝর্ণা ছিল, সেই জেদ্দা এবং রাগেবের পাশে এই ঝর্ণার আশেপাশে মরুভূমির পাশে অবস্থান করা জনগোষ্ঠীর নামই হচ্ছে মূলত বনুল মুস্তালিক। তো সে হিসাব করেছে যে অভিযান যেহেতু কাছাকাছি এবং এই যুদ্ধে জিতে যাওয়ার সম্ভাবনা খুব ভেরি হাই পসিবিলিটি, তো ওয়ার বুটিজ, যুদ্ধলব্ধ যে সম্পদ এগুলো পাওয়া যাবে, সে সম্পদের লোভে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। যুদ্ধ থেকে ফেরার পথে এক জায়গায় পানি সংগ্রহ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আদেশ করলেন। পানি সংগ্রহ করতে যেয়ে আনসার এবং মুহাজির সাহাবীদের মধ্যে বাকবিতণ্ডা থেকে ঝগড়ার পর্যায়ে চলে গেল। তখনই মুনাফিক সর্দার সে বলল, হে আনসাররা, মানে মদিনার আদিবাসীরা, তোমরা এই মুহাজির সাহাবীদেরকে জায়গা দিয়েছো, নিজের বাড়ি দিয়েছো, ঘর দিয়েছো, একাধিক স্ত্রী ছিল, স্ত্রী তালাক দিয়ে তাদেরকে বউ দিয়েছো, আজকে তারা তোমাদের ঘাড়ে চেপে বসেছে। আমরা এবার মদিনাতে গেলে এটার একটা এসপার ওসপার হবে, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমরা মদিনা থেকে বের করে দিব। সে এরকম স্পর্ধা দেখালো। এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন তিনি খুব কষ্ট পেলেন এবং একটা ঝগড়া বিবাদের পর্যায়ে চলে গেল আনসার এবং মুহাজির সাহাবী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে আমি যদি সফরের মাঝখানে কাফেলাতে প্রায় ব্রেক দেই তখন লোকজন বিশ্রামের সুযোগ পাবে আর এটা নিয়ে আরো ঝগড়া বাড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, থামাথামি নেই, let's move to Medina, চলো মদিনায় যেতে থাকি। মদিনায় পৌঁছার কিছু আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শর্ট ব্রেক দিলেন। সম্মানিত সুধী, এই ঘটনাটি খুব মনোযোগ দিয়ে আপনাদেরকে শুনতে হবে, তাহলে আপনারা এই 15 আয়াতের যেটা আমি একটু পরে শুরু করব এটা আপনারা কানেক্ট করতে পারবেন, মিলাতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শর্ট ব্রেক দিলেন, তারপর আবার কাফেলা ছোটালেন। সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে এত শর্ট ব্রেক দেন না, আরো সময় দেন বিশ্রামের, ঘুমানোর। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব শর্ট ব্রেক দিয়ে যাতে লোকজন ওই যে ঝগড়া হয়েছিল আনসার মুহাজিরদের মাঝে এটা যাতে আর বাড়তে না পারে, তিনি বললেন চলো মদিনায় ছুটি। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, বনুল মুস্তালিকের এই অভিযানে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্য থেকে ছিলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি কোন সফরে বা অভিযানে গেলে তিনি লটারি করতেন, লটারিতে যে স্ত্রীর নাম আসতো তাকে নিয়ে তিনি আউটিং এ যেতেন। তো আমাদের আয়েশা বলেন, এই সফরে আমার নাম এসেছিল, ফলে আমি ওনার সাথে সফর সঙ্গে ছিলাম। এবং ওনার জন্য একটা স্পেশাল উট ছিল, উটের হাউদাজ মানে আমাদের দেশের পালকির মতো, এটার ভেতরে তিনি বসতেন এবং পর্দা নামিয়ে দেয়া হতো, কারণ সূরা নূর সূরা আহজাবের পরে নাজিল হয়েছে, অর্থাৎ ইতিমধ্যে পর্দার বিধান ফরজ হয়েছে। ফলে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে পালকি বা হাউদাজে বসতেন দুইদিকে পর্দা নামানো ছিল। তো তিনি বর্ণনা করছেন যে আমাদের যখন ব্রেক দেয়া হলো আমি নামলাম, আমি একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে গেলাম, দিয়ে যখন ফিরছি হঠাৎ আমি গলায় হাত দিয়ে দেখি আমার গলার হার নেই, মানে গলার লকেটটা মিসিং। তো আমি আমার গলার হার খুঁজতে খুঁজতে আবার যেখানে গিয়েছিলাম প্রাকৃতিক ডাকে সাড়া দিতে ওখানে গেলাম, খুঁজতে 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 আলহামদুলিল্লাহ আমি পেলাম। পেয়ে গলায় এটা পরে আমি ফিরে আসলাম, এসে দেখি কাফেলার কেউ নেই। এখানে ঘটনা যেটা ঘটেছে, আম্মা জান আয়েশা তখন খুবই মানে পাতলা গড়নের একজন নারী ছিলেন, হালকা পাতলা, ফলে উনি পালকিতে উঠলেও যে ওজন, না উঠলেও খুব বেশি পার্থক্য হতো না। ফলে পালকি যেহেতু পর্দা নামানো ছিল, যে সাহাবারা এই পালকি বা হাওদাজ উটের উপরে রাখবে, তারা ভাবছে ভিতরে হয়তো আম্মা জান আয়েশা বসে আছেন। সুবহানাল্লাহ, তারা এই পালকি বা হাওদাজ নিয়ে ওটের উপর বেঁধে দিয়েছে, পুরো কাফেলা রওনা হয়েছে মদিনার দিকে।
এখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এসে দেখে ইন্না লিল্লাহি, এখানে তো কেউ নাই, সবাই তো চলে গেছে। তো আম্মাজান আয়েশা খুবই বুদ্ধিমতী এবং সাহসী নারী ছিলেন। তিনি ভাবলেন যে আমাকে না পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই লোক পাঠাবেন নেওয়ার জন্য, এক কাজ করি, আমি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকি, যে চিন্তা সেই কাজ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবাকে অ্যাসাইন করেছিলেন, তার নাম হচ্ছে সফওয়ান ইবনু মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিয়েছিলেন যে কাফেলা যখন ছুটবে তখন তুমি যেয়ে দেখবে যে ওই জায়গায় কারো কোনো জরুরি জিনিসপত্র হারিয়ে গেল কিনা, কেউ রয়ে গেল কিনা। বর্তমান সময়ে যেটাকে আমরা লস্ট এন্ড ফাউন্ড বলি, তো কাফেলায় লস্ট এন্ড ফাউন্ডের দায়িত্বে ছিলেন সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি দায়িত্ব পালনের জন্য সবাই যখন চলে গেল, ঘুরে ঘুরে দেখছেন কিছু পড়ে রইল কিনা, কারো কিছু মিসিং কিনা। হঠাৎ তিনি মরুভূমির মাঝে দেখেন যে কালো কাপড়ে জড়ানো শুয়ে থাকা এক নারী। কাছে আসলেন, ফজরের সময় হয়ে গিয়েছে। আম্মাজান আয়েশা তিনি ওঠার পরেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা দেখে চিনে ফেললেন, কারণ পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা তিনি দেখেছিলেন একবার। এই মরুপ্রান্তরে আম্মাজান আয়েশাকে একা পড়ে থাকতে দেখে তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এরকম আওয়াজ করে পড়তে লাগলেন। আম্মাজান আয়েশাও তিনি চেহারা ঢেকে ফেললেন। তখন সফওয়ান ইবনে মুআত্তাল বুঝতে পেরেছেন যে তিনি কাফেলার সাথে যেতে পারেননি। তিনি ইন্না লিল্লাহ ছাড়া আর কিছুই পড়েননি, তাদের মধ্যে কোনো কনভারসেশন হয়নি। সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নিজের উটটাকে আম্মাজান আয়েশার সামনে বসালেন। আম্মাজান আয়েশা উটে বসলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের উপরে বসা, আর সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে উটের রশি ধরে টানতে টানতে মদিনায় পৌঁছলেন। ইতিমধ্যে যখন মদিনায় পৌঁছার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই জানতে পারলো আম্মাজান আয়েশা নেই, তিনি মিসিং। তখন মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, এই দুষ্ট লোকটা, সে এই স্ল্যান্ডারিং শুরু করলো, রুমর ছড়াতে লাগলো। সে বলল, দেখো তিনি তোমাদের কাছে নবী সেজে বসে আছেন, আর তার স্ত্রী আয়েশা সেই সফওয়ানের সাথে নিশ্চয়ই পরকীয়ার সম্পর্ক ছিল, ফলে তারা মরুভূমিতে রাত কাটিয়েছে, তারা সেখানে ফষ্টি নষ্টি করেছে, অপকর্ম করেছে, নাউযুবিল্লাহ ওয়া ইয়াযুবিল্লাহ। এটা ছড়াতে লাগলো এবং এই কথা এক কান দুই কান করতে করতে পুরো মদিনায় ছড়ায় গেল। আম্মাজান আয়েশা পৌঁছলেন, তিনি কিন্তু এই কথা কিছুই জানলেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মদিনায় পৌঁছার পরই প্রচন্ড জ্বরে আক্রান্ত হলেন, প্রচন্ড জ্বর। আর ওই দিক দিয়ে পুরো মদিনায় এই মুনাফিক এই কথা ছড়াতে লাগলো যে আয়েশা রাত কাটিয়েছে সফওয়ানের সাথে, তাদের মধ্যে সম্পর্ক আছে। দুঃখজনক হলেও সত্য, এই মুনাফিকদের সাথে পড়ে কয়েকজন মুমিন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সভাকবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন আত্মীয়, তার নাম হচ্ছে মিস্তা ইবনে উসাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালিকা হামনা বিনতে জাহাশ, এই জাতীয় কয়েকজন লোকও এই রুমর, এই গুজবে কান দিয়ে তারা এটাতে ছড়িয়ে পড়লো, জড়ায় পড়লো, তারাও এটা ছড়াতে লাগলো। পুরো মদিনা সমাজের ভেতরে মানে একটা গুরুগম্ভীর অবস্থা, সবার মধ্যে শুধু কানাঘুষা কানাঘুষা কানাঘুষা। তো মজার ব্যাপার, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগুলো কিছুই জানতেন না। তিনি আল্লাহ আল্লাহ নারী, বাসায় এসে জ্বরে আক্রান্ত, চিকিৎসা নিচ্ছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, তিনি এগুলো কিছুই জানেন না। কিন্তু আম্মাজান আয়েশা এটা টের পেলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে যে ভালোবাসা দেখাতেন, এই ভালোবাসা আর এখন দেখান না। শুধু ঘরে আসলে সালাম দেন, কেমন আছো জিজ্ঞেস করেন, এতটুকুই। তিনি একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ, আমি আমার বাপের বাড়িতে যাব। রাসূল বললেন, যাও। তিনি গেলেন, তখনও জানেন না। বাপের বাড়িতে একদিন নারীদের সাথে করে তিনি মরুভূমিতে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে যাবেন, তখন একজন তাকে বলল যে আয়েশা, তোমার নামে তো মদিনার সোসাইটিতে এই কথা ছড়াচ্ছে। ওই প্রথম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনে তিনি আকাশ থেকে যেন পড়লেন। তিনি যতটুকু অসুস্থ ছিলেন এটা শুনে মানসিকভাবে আরো অসুস্থ হয়ে পড়লেন। তিনি বলেন যে কাঁদতে কাঁদতে যেন আমার চোখের পানি শেষ হয়ে গেল, যে আমাকে নিয়ে সমাজে এত বাজে কথা হচ্ছে। ঘরে ফিরে আসলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়লেন, কারণ ওনার স্ত্রী, উনি একজন নবী, নবীর স্ত্রীর ব্যাপারে, আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কথা ছড়াচ্ছে, আর আল্লাহ তাআলাও কিছু জানাচ্ছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনে জন জিজ্ঞেস করলেন যে আলী, তুমি কি মনে করো আয়েশা কি এটা করবে? আলী রাদিয়াল্লাহু বলেন, আমি তো ওনাকে ভালোই জানি, তবে এত চিন্তিত হওয়ার কারণ নেই রাসূলুল্লাহ, প্রয়োজনে আপনি আরেকটা বিয়ে করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাসীকে জিজ্ঞেস করলেন, তুমি আয়েশাকে কেমন দেখেছো, সে কি এই কাজ করবে? সে বলল, আয়েশাকে তো আমি ভালো ছাড়া কোনো খারাপ জিনিস দেখিনি ইয়া রাসূলুল্লাহ তার মধ্যে, তবে মাঝে মাঝে আটার খামির বানাতে দিলে দেখতাম যে আয়েশা ঘুমিয়ে পড়েছে, বিড়াল এসে খামির খেয়ে ফেলেছে, এতটুকু দোষই আমি পাই, এর চেয়ে কোনো দোষ তো পাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কোনো বাজে নেগেটিভ রিভিউ তিনি পেলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে এক মাস হয়ে গেল মদিনাতে কানাঘুষা, কোনো আয়াত নাজিল হচ্ছে না, আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল একটা সুযোগও পেয়ে গিয়েছে, তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলেন এবং যে আয়েশাকে ডেকে বললেন, আয়েশা, তুমি যদি সত্যিই কোনো পাপ করে থাকো আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তো ক্ষমাশীল। আম্মা জান আয়েশা এই কথা শুনে আরো কষ্ট পেলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের উত্তর দিলেন না, বললেন, বাবা আপনি উত্তর দিন আমার পক্ষ থেকে। মাকে বললেন যে মা আপনি বলেন। তারা বললো যে আমরা কি বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? তখন আম্মা জান আয়েশা বলেন যে আমি যে পুত পবিত্রা নারী, আমি যে কোনো পাপ কাজ করিনি, এটা পৃথিবীর কেউ না জানলেও আমার আল্লাহ জানে, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার পবিত্রতা ঘোষণা করবেন। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু গম্ভীর হয়ে বসেছিলেন। হঠাৎ তিনি চোখ খুলে খুব খোশ মেজাজ নিয়ে বলতে লাগলেন, আয়েশা আল্লাহ শুকরিয়া করো, আল্লাহ তাআলা তোমার পবিত্রতা বর্ণনা করে আয়াত নাজিল করেছেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার মা বললেন, আয়েশা তুমি বিশ্বনবীর কাছে যাও, thanks জানাও, শুকরিয়া করো, কারণ আল্লাহ তাআলা তোমার পবিত্রতা বর্ণনা করেছেন, তুমি যে নিষ্পাপ এটা আল্লাহ কোরআনের আয়াত দিয়ে জানিয়ে দিয়েছেন। আম্মা জান আয়েশা বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা কেন করব, তিনি তো আমাকে বিশ্বাস করেননি বা তিনি তো আমার পবিত্রতা ঘোষণা করেননি। আমার পবিত্রতা যিনি ঘোষণা করেছেন যে সত্য মহান আল্লাহ রাব্বুল ইজ্জা, আমি তার প্রশংসা করছি। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই আয়াত মসজিদে নববীতে গিয়ে সবাইকে জানিয়ে দিলেন এবং বললেন, যারা এই পাপ কাজের সাথে জড়িত তাদেরকে আশীর্বাদ দাও, কারণ আমার আয়েশা পবিত্রা, নিষ্কলুষ, তার চরিত্রে কোনো কালিমা লেপন করার সুযোগ নেই। আল্লাহ তাআলা আরশের উপর থেকে আয়াত নাজিল করে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতা ঘোষণা করেছেন। তো যেহেতু যারা যারা জড়িয়ে পড়েছিল তাদেরকে আশীর্বাদ দেওয়া হলো। সম্মানিত সুধী, এই ছিল পুরো ঘটনা। এই ঘটনাটাকে আল্লাহ তাআলা সূরাতুন নূরের 11 নম্বর আয়াত থেকে 26 নম্বর আয়াত পর্যন্ত তিনি বলেছেন। আমরা এটা কন্টিনিউ করব এবং এই ঘটনাটার প্রসঙ্গে যে আয়াতগুলো এসেছে এগুলো বলে আজকের লাইট আপন লাইট সিরিজের প্রথম পর্ব আমরা শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনারা পুরো ঘটনাটা জানলেন। এবার দেখি যে ঘটনাটাকে আল্লাহ কিভাবে উপস্থাপন করেছেন এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপবাদ দেওয়াটা যে আল্লাহর কাছে কত বড় ছিল, আল্লাহ তাআলা যে কত নাখোশ হয়েছেন, এবং মদিনাতে সাহাবারা কেন এটা নিয়ে কানাঘুষা করলো, কেন আম্মা জান আয়েশার পক্ষ নিল না, কেন আম্মা জান আয়েশাকে ডিফেন্ড করলো না, এ ব্যাপারে আল্লাহ তাআলা অনেক ধমক দিয়েছেন আয়াতগুলোতে, হুঁশিয়ারি দিয়েছেন, ওয়ার্নিং দিয়েছেন এবং সাহাবাদেরকে ভর্ৎসনা করে আমাদেরকে এই মেসেজটাই আল্লাহ তাআলা দিতে চেয়েছেন যে কারো ব্যাপারে কিছু শুনেই ওই রুমর তোমরা গুজবে কান দিবে না, আগে সত্যতা যাচাই করে নেবে। আর কারো ব্যাপারে কোনো একটা পাপের কথা, মন্দ কথা শুনলে আমাদের কেন এত ইন্টারেস্ট থাকবে যে ব্যাপারে আমার কোনো, it's not my business, এখানে আমার কোনো সম্পৃক্ততা নেই। আমরা যদি এই অ্যাটিটিউড বিলং করি, বেসিক্যালি আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে দিয়ে এই শিক্ষাটাই দিচ্ছেন। এরপর আল্লাহ বলছেন যে লিকুল্লি ইমরিইম মিনহুম মাকতাসাবা মিনাল ইসম, এই অপবাদের কাজে যার যতটুকু পোর্শন ছিল সে ততটুকু পাপ অর্জন করেছে। ইয তালাক্কাউনাহু বিআলসিনাতিকুম, যখন তোমরা তোমাদের মুখ দিয়ে এটা ছড়াচ্ছিলে, ওয়া তাকুলুনা বিআফওয়াহিকুম, এবং তোমরা তোমাদের মুখ দিয়ে বলছিলে এমন কথা, মা লাইসা লাকুম বিহি ইলম, যেটার পক্ষে তোমাদের কোনো দলিল নেই, জ্ঞান নেই। ওই গভীর রাতে আম্মা জান আয়েশা কি ওনাকে উনি মিসিং ছিল, ওনাকে নিয়ে আসার জন্য সফওয়ান গিয়েছে নাকি সম্পর্ক ছিল, এগুলো কিছুই তো তোমরা জানো না, কেন তোমরা কুধারণা করলে? এ ব্যাপারে তো তোমাদের কোনো জ্ঞান নেই। ওয়া তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম, তোমরা ব্যাপারটাকে খুব ইজি মনে করেছো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, যারা আরবি বোঝেন, আরবি ভাষার জ্ঞান যাদের আছে, তারা মানে বুঝতে পারবেন যে কত সুইট, কত চমৎকার অল্প কথায় মানে আল্লাহ তাআলা এই এক্সপ্রেশনটা দিয়েছেন যে তাহসাবুনাহু হাইয়িনা, তোমরা এটাকে ইজি ম্যাটার মনে করো, ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম, খবরদার, এটা আল্লাহর কাছে অনেক বড় ব্যাপার। এই আয়াতগুলোর মধ্যে দিয়ে সাহাবাদের মধ্যকার এই ঘটে যাওয়া ঘটনা দিয়ে মূলত আমাদের এই একবিংশ শতাব্দীতে আমরা আমাদের সমাজকে কিভাবে সুন্দর রাখতে পারি সেই দিক নির্দেশনা কিন্তু আল্লাহ তাআলা দিয়েছেন যে আমরা যেন অন্যের কোনো গোপন বিষয় নিয়ে না
আবু ত্বহা আদনান এবং তার এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, একেবারে খুলাসা হয়ে গেছে। মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে 8 ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন। 8 ভরি স্বর্ণের দাম কত? এই বাংলাদেশের একজন পরিচিত বক্তা, সেলিব্রিটি বক্তা, আমাদের প্রিয় ভাই আবু তোহা মোহাম্মদ আদনান, তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ করলেন, যিনি বিমান বালাইয়া রোস্টের সঙ্গে প্রেম প্রীতি করে, এবং তার অভিযোগ ধরে আজকে তাদের ভেতরে ডিভোর্স হয়েছে, তালাক হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে। অর্থাৎ আবু ত্বহা আদনান এবং তার এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, একেবারে খুলাসা হয়ে গেছে। মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে 8 ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন। 8 ভরি স্বর্ণের দাম কত খবর জানেন? 16 লক্ষ টাকা। এর আগেও দুই স্বামী ছাড়ছে, এটাও ছাড়লো। এভাবে বছর পাঁচেক চললে তো কোটিপতি হয়ে যাবে। কথা কন না কেন?
16 ভরি স্বর্ণ বুঝে নিছে। আগের স্বামী বলতেছে আমার এখানে 7 বছর সংসার করতে দুইটা মেয়ে, সেই সংসার শেষ, আর একটা শেষ, আর একটা শেষ, স্বামী একটা ধরে আর একটা ছাড়ে। এটা কি কোনো ভালো স্ত্রীর লক্ষণ হতে পারে? সে আবার নিজেকে পরিচয় দিচ্ছে আমি আলেমা। ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলেছে শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল, কিন্তু মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর। সরাসরি কোরআনের বক্তব্য, সূরা নিসার 76 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না শাইতানি কানা দাইফা, নিশ্চয় শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল। আর সূরা ইউসুফের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না কাইদা কুন্না আযীম, মহিলারা যে ষড়যন্ত্র করে এই ষড়যন্ত্র যেন তেন ষড়যন্ত্র নয়, এই ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র। শয়তানের ষড়যন্ত্রতে যদি বলেন বাঁচার বুদ্ধি আছে, কিন্তু মহিলা যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইউসুফ নবীর মতো অপবাদ পাওয়া ছাড়া কোনো উপায় নাই। আজকে আপনি স্ত্রী হয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলেন সে পরকীয়া প্রেম করেছে, অথচ 2 ঘন্টা লাইভ করে কান্নাকাটি করলেন, পরকীয়া প্রেমের কোনো প্রমাণ দিতে পারলো? শুধু কান্না করে বললো স্বামী আমাকে ধরে পিটাই মারে, ঝগড়া হয়। আচ্ছা বলেন তো, স্বামী স্ত্রী ঝগড়া হয় না, মারামারি হয় না, এমন কোন বাপের বেটা হাত তুলে বলতে পারবে? কেন আমরা যে হুজুর আমাদেরও তো হয়। কথা কন না কেন? স্বামী স্ত্রী সম্পর্কই হলো টক ঝাল মিষ্টি, সুখ দুঃখ কষ্ট সবই থাকবে। আরে ভাই, আমরা তো দূরের কথা, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে তার স্ত্রী আম্মাজান মায়েশা সিদ্দিকার তারও মনোমালিন্য হতো, হযরত ওমর ফারুক যে মীমাংসা করে দিত। সুবহানাল্লাহ বলেন। তার মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ।
আপনারা হুজুরদের আলোচনা শুনেছেন, আলোচনা শুনে বুঝতে পেরেছেন তালাক দেওয়া কতটুকু যুক্তিকতা আছে এবং তালাক দেওয়া কতটুকু আমি বলবো সঠিক সিদ্ধান্ত হয়েছে। তো তালাক তিনি এক পর্যায়ে এসে দিয়েছেন, এমন পর্যায়ে এসে দিয়েছেন যখন তার স্ত্রী একের পর এক তার বিরুদ্ধে বিভিন্ন নোংরা, বিভিন্ন রকমের এই তার বিরুদ্ধে অপপ্রচার, তার বিরুদ্ধে তার মানহানি করার চেষ্টা করছেন। শেষ পর্যায়ে এসে তিনি কিন্তু তালাকের ঘোষণাটা দিয়েছেন, অর্থাৎ তিনি অপারগ হয়ে তালাক দিতে বাধ্য হয়েছেন। যদিও তালাক দেওয়া নিকৃষ্ট কাজ, কিন্তু যদি আপনার পরিস্থিতি এমনই হয়ে যায় দিতে হবে, তখন আপনাকে অবশ্যই দিতে হবে। তা আবু তাহা আদনান সেই জায়গায় কিন্তু এসে পড়েছিলেন, আর এই জন্য তিনি তালাকের মতো একটা ভয়ঙ্কর সিদ্ধান্তটা নিয়ে নিয়েছেন। তো আবু তাহা আদনান যাই করুক না কেন, আমরা তাই তার কথা মতো, তার যেই অবস্থা মতো আছে সেগুলোর মতে আমরা চাই যে তিনি একজন ভালো মানুষ। কিন্তু তারপরেও তিনি ভালো মানুষ কেন বলতেছি, আবু তাহা আদনানের স্ত্রী তাকে নিয়ে এত কিছু বলার পরেও আবু তাহা আদনান কিন্তু প্রকাশ্যে তার স্ত্রীর বিরুদ্ধে, তার স্ত্রীর চরিত্র নিয়ে, তার স্ত্রীর মানহানি অবস্থা নিয়ে কোনো প্রকার এখনো ফেসবুক পোস্ট বা কোনো ভিডিও করেন নাই। কিন্তু তার স্ত্রী অন্যদিকে সাবিকুন নাহার কিন্তু একের পর এক তার বিরুদ্ধে অপপ্রচার, গুজব এবং মানহানিমূলক কথাবার্তা বলে যাচ্ছিল। যদিও তার ওই সময় স্ত্রী ছিল, একজন স্ত্রী কখন কতটুক মানে আমি বলবো কতটুক মানে ইয়া হলে এই কাজগুলো করতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক, মূল কথা হচ্ছে যেটাই হয়েছে অথবা ইসলামিক শরীয়তের মাধ্যমে সমাধান হয়েছে, আমরা এটা চেয়েছিলাম। তো আমরা চাইছিলাম যে এগুলো কাদা ছোড়াছুড়ি নিজের মধ্যে বন্ধ করে নিজের একটা সমাধান করুন। আজকে যে সমাধানটা হয়েছে, যদি আরো আগে হতো নিজেদের মধ্যে, তাহলে হয়তোবা এই বিষয়গুলো পাবলিক পেজে আসতো না। ভবিষ্যতে যাদের এই সমস্যাগুলো হবে, যারা আমি বলব পাবলিক পার্সন, সেলিব্রিটি, তাদের উচিত হবে, বিশেষ করে এই ইসলামিক স্কলারদের মধ্যে তাদের উচিত হবে নিজেদের মধ্যে এগুলো শেষ করা। এগুলো বাইরে আনলে শুধুমাত্র তার ব্যক্তিগত মানহানি হয় এরকম নয়, বাংলাদেশের প্রত্যেকটা ইসলামিক স্কলার এবং ইসলামিক মাইন্ডের যারা আছেন প্রত্যেকেরই মানহানি হয়।